আজকে দেখাবো তোমাদের কিভাবে আমি ছেঁড়া গেঞ্জি দিয়ে ঘরের মোছা বানালাম। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, তাহলেও তোমরা ঘরে এইগুলো বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধু, HSS ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে একটা নতুন ধরনের ভিডিও দিচ্ছি। গতকালকের ভিডিওয় তোমরা দেখেছো যে আমি ঘর মোছা বানিয়েছি, তো সেটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তোমরা ভিডিওটা জুড়ে দেখতে থাকো, একটুও স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না, নিজেরাও বানাতে পারবে না। তো এইভাবে আমরা যদি বানিয়ে নিই বাড়িতে ফেলে দেওয়া জিনিসগুলো থেকে, মানে জামা কাপড় থেকে, তো যদি বানিয়ে নিই তাহলে সংসারে কিছুটা সাশ্রয়ও হয় আর নিজেদেরও কিছু বানিয়ে নেওয়া হয়। তো যাই হোক, আর ফেলে দেওয়া গেঞ্জিগুলো কী বা করবো বলো, তো তার জন্য দেখো কাজেই লাগিয়ে দেওয়া গেল। তো দেখো আমি এটাকে চৌকো করে কেটে নিয়েছি, ওই যে হাতার ধার থেকে আছে না, আগে দেখিয়েছি তাও একবার বলে নিই, হাতার ধার থেকে আছে ওইভাবে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে এইভাবে দেখো সরু সরু করে আমি মানে চিড়ে নেব, কাঁচি দিয়েই কেটে নিচ্ছি। তো সরু সরু করে কেটে নেব ওইটা বানানোর জন্য। আর বন্ধুরা যারা দেখতে শুরু করলে এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও, এই বেলা মনে পড়েছে, না হলে তো পরে ভুলে যাবে। তো দেখো একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে কখনোই স্পাম কমেন্ট করো না যে আমার পরিবারে এসছো, আমায় গিফট দিয়েছো, দিদিভাই তুমি আবার ব্যাগ দিও, এইভাবে কোনোদিন বলবে না। তোমরা আমার ভিডিওটা দেখেছো, ভিডিওটা কেমন লাগবে সেইটা আমায় কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যদি দুদিন তিন দিন আমার ভিডিও নোটিফিকেশানে পাওয়ার পর দেখো, তাহলে আমি তো এমনিই বুঝে যাব যে তোমরা আমার ভিডিওটা দেখছো, তাহলে তোমরা আমার পরিবারে এসছো, তো আমিও তখন তোমাদের পরিবারে চলে যাব। তো এটা তো আর বলার কিছু নেই। তো যাই হোক, এইরকম করছে তো, আর অনেক মানে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, তো তার জন্যই বলা। তো যাই হোক, দেখো আমি এখন এইটাকে চিড়ে নিয়েছি লম্বা লম্বা করে। এবার চেরার পর চেরা অংশটা যদি আমরা একটু টেনে টেনে নিই, তাহলে দেখো সরু সরু হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু কেনা যে মোছাগুলো হয় সেইগুলোতেও এরকম লম্বা লম্বা সরু সরু থাকে। তো তোমরা দেখবে পুরো কেনার মতনই দেখতে হবে। আর এইভাবে একইভাবে বানিয়ে নেবে, তাহলে দেখবে একদম পারফেক্ট কেনার মতন মোছা তৈরি হয়ে যাবে।
তো আমার একটু ভুল হয়েছিল কি, যে লাঠিটা আমার মোটা নেওয়া হয়ে গেছে, ওটা পরে আমি সরু বানিয়ে নিয়েছি। তো যাই হোক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো আমার সবগুলো টেনে টেনে সরু করা হয়ে গেছে। আর বাকি অংশটা কেন ফেলে দেব, যেটা কলার থাকে, মানে গলার ধারের যে পোর্শানটা, হাতাগুলো, এইগুলোও দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি। কেটে যে লম্বা অংশটা হলো সেটা লম্বা দিক দিয়ে আমি সরু সরু করে চিড়ে নেব। আমার তো মোছার জায়গাটা মোটা হওয়া নিয়ে দরকার, মানে মুছতে যাতে পারা যায় সেরকম নিয়ে দরকার। তো দেখো সবগুলোই আমি কেটে নিয়েছি সরু সরু করে। আর এইবারে আমি কি করব, যে লাঠির মাথায় ওইটাকে শক্ত করে বেঁধে নেব। আর কিভাবে বাঁধছি অবশ্যই তোমরা দেখবে। আর তোমাদের যদি কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকে, দেখার শেষে একটা কমেন্ট করে দিও কেমন লেগেছে, তাহলে আমার আরও কিছু বানাতে মানে উৎসাহ লাগবে, তোমাদের দেখাতে ইচ্ছা করবে। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই বলবে, ভালো লেগে থাকলে শেয়ার করে দেবে। তো দেখো আমি একে একে সবগুলো কিন্তু বেঁধে নিচ্ছি। আর আগে ছোটোগুলো দিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে উপরে বড়টা দিলে সাপোর্টটা ভালো পাওয়া যাবে। তো দেখো ছোটোগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। এইবারে আমি বড়টা দিয়ে ভালো করে কিন্তু শক্ত করে বাঁধবে, শক্ত করে পাকিয়ে ওর মধ্যে। আর ভালো করে লক্ষ্য করো যে চেরা অংশটা আমি কিন্তু লাঠির দিকে দিয়েছি, লাঠির বাইরের দিকে দিইনি। তো লাঠির দিকে দিয়েছি, দিয়ে আমি পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নিয়ে ভালো করে বেঁধে নেব। আর বন্ধুরা, এইভাবে যদি আমরা ঘরের ছেঁড়া জিনিসগুলো না ফেলে দিয়ে কাজে লাগাই, আমাদের নিজেদেরও অনেক উপকার হয়। তো দেখো আমি ভালো করে বেঁধে নিচ্ছি। আমি একটা অন্য বাঁধন দিয়ে বেঁধে নিচ্ছি। আমি আসলে তো দর্জির কাজ করি, তো সেই কাটা কাপড়গুলো দিয়েই আমি শক্ত করে বেঁধে নিচ্ছি। দেখো আমি দুটো বাঁধন দিয়েছি, কিন্তু দুটো বাঁধন দিয়ে আমি ভালো করে বেঁধে নিচ্ছি। আর তোমরা যাতে বুঝতে পারো আমি ধীরে ধীরে পরিষ্কার করে দেখাচ্ছি। আর এবারে দেখো বাঁধার পরে আমি উল্টো দিকে উল্টিয়ে নিচ্ছি, এবার ভালো করে ওই যে সরু সরু যে অংশগুলো, ওইগুলো কিন্তু ভালো করে লম্বা করে ছাড়িয়ে নিতে হবে। তার কারণ উল্টো দিকে ছিল, উল্টালে তো ওটা জড়িয়ে যাবে। ভালো করে সরু সরু দেখো আমি কিভাবে করছি, এইভাবে সমান করে গুছিয়ে নিয়ে বাঁধন দিতে হবে আবারও একটা, কেননা না হলে ঠিক মোছার মতো দেখতে হবে না। তো দেখো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগছে। তো এইভাবে ধরে আর ওইখানটার একটা বাঁধন দিয়ে নিতে হবে। আর উপরে যদি থাকে এই সরু অংশটা, তাহলে তো বিশ্রী দেখতে হয়ে যাবে। তো তার জন্যই দেখো বাঁধনটা দেব তার জন্য গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওটা দেখে তোমাদের উপকার হচ্ছে কি না অবশ্যই আমাকে জানাবে। তো দেখো ভালো করে বেঁধে নিয়েছি, খুব শক্ত করে বাঁধতে হবে কেননা যাতে না খুলে যায়। তো দেখো আমার এখন বাঁধন দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। আর তোমরা যারা পুরো ভিডিওটা দেখলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো তোমার জন্য অনেক ভালোবাসা আর ধন্যবাদ তো রইলই। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো আজকের মতো এইটুকুই, আর বেশি কিছু বলছি না। আর ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই একটা লাইক।